আপনি কি কাউকে ঠকিয়েছেন? যেই মানুষটাকে আপনি আজ খুব বাজেভাবে ঠকালেন, সেই মানুষটা আপনাকে অভিশাপ দিক কিংবা না দিক, আপনিও একদিন খুব বাজেভাবে ঠকে যাবেন, হয়তো অন্য কারো কাছে, নয়তো অন্য কোনো ভাবে, তবে ঠকে আপনি অবশ্যই যাবেন। কারণ বাস্তবতা হচ্ছে তার থেকে আপনার মুক্তি মিললেও তার রুহের হায় থেকে কখনোই আপনার মুক্তি মিলবে না। কাউকে বিনা কারণে অন্যায়ভাবে আঘাত করলে, কারো সাথে বেইমানি কিংবা প্রতারণা করলে সাময়িকভাবে আপনি নিঃসন্দেহে ভালো থাকবেন, তবে বেশি দিন ভালো থাকবেন না, জীবনের শেষ দিন পর্যন্ত কখনোই নয়। আর ওপারের কথাটা না হয়ে বাদই দিলাম। বিশ্বাস ভাঙার প্রতিযোগিতায় আপনি খুব দক্ষতার সহিত কারো বিশ্বাস ভেঙেছেন। আপনার দেওয়া দুঃখ কষ্টের প্রার্থনায় বসেও কেউ চোখের জল ফেলছে। প্রস্তুত থাকুন, আজ না হয় কাল আপনার বিশ্বাসও কেউ না কেউ ভেঙে যাবে, আপনার চোখের জলও কেউ না কেউ ফেলবে। ইচ্ছাকৃতভাবে আপনি কারো ক্ষতি সাধন করলে আপনার ক্ষতিও কোনো না কোনোভাবেই হবে। অন্যের দুর্বলতা, সরলতা কিংবা ভালোবাসার সুযোগ নিয়ে আপনি যা যা অন্যায় করবেন, গোলাকার এই পৃথিবীতে ঘুরে ফিরে তার সবটাই ফিরে পাবেন, শুধু সময়ের অপেক্ষা মাত্র। আপনার অন্যায়, অত্যাচার, অবিচার, ব্যভিচার, অপকর্ম, প্রতারণা, ঠকানো, বেইমানি সবকিছুই আপনি ভুলে যেতে পারেন। যার সাথে করেছেন সেও হয়তো কোনো একদিন ভুলে যেতে পারে, কিন্তু প্রকৃতি কখনোই কোনো কিছু ভুলে না। তাই আপনার কর্ম ভালো হোক কিংবা মন্দ হোক, প্রকৃতি আপনাকে সেভাবেই সবটা ফিরিয়ে দেবে। ভালো কর্ম করলে তো ভালোই, আর মন্দ কর্ম করলে সেটা মন্দভাবেই ফিরে পাবেন, সে যাই হোক না কেন, তবে ফিরে আপনাকে অবশ্যই দিবে। মনে রাখবেন, গোলাকার এই পৃথিবীতে ভালো মন্দ সবকিছুই ঘুরে ফিরে আবার আসে। মানুষের হিসেবে ভুল হলেও প্রকৃতির হিসেবে কখনোই ভুল হয় না। প্রকৃতি তার নিজস্বতার সবকিছুই হিসাব খুব পরিপক্কভাবেই রাখে। প্রকৃতি সেই হিসেবে বড্ড পাকা, কর্মফল ভোগ না করিয়ে কখনোই কাউকে ছাড়ে না। জানেন তো, ইংরেজিতে একটা কথা আছে, রিভেঞ্জ অফ নেচার বলে একটা কথা আছে, বাংলায় যাকে বলি প্রকৃতির প্রতিশোধ। আমরা যখন ঠকে গিয়ে ঠকবাজ, প্রতারক, বেইমান, বিশ্বাসঘাতক কিংবা চরিত্রহীন মানুষগুলোকে ভালো থাকতে দেখি, তাও আবার দিনের পর দিন, বছরের পর বছর কিংবা যোগের পর যোগ, তখন আমরা বলি রিভেঞ্জ অফ নেচার বলে কিছু হয় না, এটা শুধুমাত্র সান্ত্বনার বাণী। কিন্তু না, মোটেও তা ঠিক নয়। এগুলো আসলে আমাদের আগাতে আগাতে ক্ষতবিক্ষত হয়ে যাওয়া অশান্ত মনের অশ্রুকন্যা। আসল কথা হচ্ছে, আপনি সবাইকে ফাঁকি দিতে পারলেও প্রকৃতিকে কখনোই ফাঁকি দিতে পারবেন না। সবাই আপনাকে ছেড়ে দিলেও প্রকৃতি কখনোই আপনাকে ছেড়ে দেবে না। মনে রাখবেন, মানুষ যা পারে না প্রকৃতি তা খুব ভালোভাবেই পারে। মানুষ যে হিসাব মিলাতে পারে না বলে হিসাবখানি অপূর্ণ রয়ে যায়, প্রকৃতি সেই হিসাব সময় মতো কড়াই গন্ডায় মিলিয়ে দেয়। মানুষ যে বিচারের ভার সৃষ্টিকর্তার হাতে ছেড়ে দিয়ে নীরবে নিবৃতে চোখের জল ফেলে, সব সহ করে যায়। প্রকৃতি সে বিচারের সাজা এই দুনিয়াতে ভোগ করিয়ে নিয়ে যায়। কাউকে অন্যায়ভাবে আঘাত করা ছাড়ুন, ঠকিয়ে লাভবান হওয়ার চিন্তা বাদ দিন, প্রতারণা করার মানসিকতা ছেড়ে দিন। জীবনে এমনভাবে বাঁচুন যেন আপনার দ্বারা কখনোই কারো ক্ষতি না হয়, আপনি যেন কখনো কারো দীর্ঘশ্বাসের কারণ না হন। জানেন তো, মানুষের দীর্ঘশ্বাস ভীষণ ভয়ঙ্কর। কারো দীর্ঘশ্বাসের কারণ হয়েছেন তো আপনার শাস্তি অনিবার্য। তাই জীবনে আর কাউকে পরোয়া করুন আর না করুন, সৃষ্টিকর্তাকে পরোয়া করুন। মনে রাখবেন, তিনি ছাড় দিলেও ছেড়ে দেন না কখনোই। কাউকে ঠকানোর আগে হাজারবার চিন্তা করুন। কারো উপকার না করতে পারলেও ক্ষতি না করাই উত্তম। আজ আপনার হাতে ক্ষমতা আছে বলে তাই কাউকে আপনি ঠকাচ্ছেন, তবে ক্ষমতা চিরস্থায়ী নয়। আপনিও প্রস্তুত থাকুন, কাল হয়তো কেউ না কেউ আপনাকে ঠকিয়ে যাবে। আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, আমার লাইফে অনেক মানুষকে দেখেছি ক্ষমতার অহংকারে মানুষকে অনবরত ঠকিয়ে যাচ্ছে, কিন্তু বর্তমানে তারা এখন নিজের তৈরি বিলাসবহুল বাড়িতে থাকতে পারছে না, কারণ তারা তাদের কর্মফল ভোগ করছে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এমন আরও বাস্তবমুখী ভিডিও পেতে। প্রতিদিন আমরা বাস্তব কিছু কথা তুলে ধরি। আপনার একটা সাবস্ক্রাইব আমার কাছে অনেক মূল্যবান। ধন্যবাদ সকলকে। আরও নতুন নতুন বাস্তব কিছু কথা নিয়ে ফিরছি। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।